সবাইয়ের কত কিছু আছে, সোনা, ময়না, ঘুঘু।
এই বাচ্চা, ছাগল নিয়ে কোথায় যাচ্ছ?
এটা আমার সবচেয়ে ভালো বন্ধু ছকিনার ছাগল।
Hey little one, why are you here?
Not what you think. I'm a regular customer of this shop.
এই ছোট হিরো, তুমি এখানে কার জন্য অপেক্ষা করছো?
আমি আমার বেস্ট ফ্রেন্ড ছকিনার জন্য অপেক্ষা করছি। সে সব সময় দেরি করে। কদম আলীর বাপকে কইছিলাম মেকআপ আনতে, এইটা তো এখনো হাজির না। আমি সাজুম কেমনে? আমার মুখটা তো শুকায়া খাস্তা হয়ে গেছে। তুমি কত ধনী? খুব ধনী। আমার নিজের ব্যাংক আছে। কোন ব্যাংক? Power bank.
আরে বাবু, তোমার হাতে আইফোন, গলায় সোনার চেইন, পেলে কোথায়?
আমার বাবা সফল বউ ব্যবসায়ী আর আমার মা ইমো সার্ভিস দেয়। কালু, তোমার সাথে বিয়ে করে আমার জীবন অস্তনির মতো হয়েছে। আমি কাল সকালে আমার বাবার বাড়ি চলে যাব।
আরে মামু, এত ছোট ছোট মাছ, এতগুলো দিয়ে আপনি কি করবেন?
আরে ভাতিজা, তোমার মামি পরকিয়া করে, তাই প্রতিশোধ নিতে এই ছোট নিলাম। আমার বাপে যে গরু দিছে সব বেচে আমার একটা আইফোন 17 প্রো ম্যাক্স কিনে দেয়, আমি টিক টিক করব। হেডা মারনি কই কি? তোর হেডাম কত? তোর বাপেরে বলবি আমার একটা মোটরসাইকেল কিনে দিতে, যদি না দেয় তাহলে তোর বাপের বাড়ি পাঠায় দিমু, জরিনাকে বিয়া করুম। আমার বাপের বাড়ি পাঠায় দাও, আমার অনলাইনে স্বামীর অভাব নাই।
আরে জব্বার চাচা,
কোথায় যাচ্ছেন?
কবিরাজের বাড়ি যাই তাবিজ করতে। কালু বউকে আমার খুব ভালো লাগছে।
ম্যাডাম, আপনাকে প্রথম দেখায় ভালো লাগলো বলতে লজ্জা পাইছি।
রিকশাওয়ালাদেরও তো একটা মতে।
অবহেলা করবেন না।
হালাই, আমারে বিয়ের আগে বলছিল বিজনেস করে, এখন দেখি ভাতের হোটেলে কাজ করে। হায় রে কপাল আমার। শ্বশুরের পোলারে বলছে ইলিশ মাছ আনতে, এখন দেখি পাঙ্গাস মাছ নিয়ে আইছে। গরিবের পোলারে বিয়ে করে আমার জীবনটা পাঙ্গাস পাঙ্গাস হয়ে গেছে।
এই উকিল,
কোথায় যাচ্ছ?
আজ আমি তোমার আইনি প্যাচ ক্লিয়ার করব।
আরে চাচা, এত বড় মূলা নিয়ে কোথায় যাচ্ছেন?
তোমার চাচি কথা শুনে না, সারাদিন বকবক করে, তাই তাকে মুলার জুস খাইয়াবো।
এই যে মিশু, কোথায় যাচ্ছ? এই ভাইয়া,
আমি কোথায় যাব সেটা কি তোমাকে বলতে হবে?
তুমি কি আমার বউ লাগো?
হেই বেবি, তোমার হাতে একটা আইফোন আর গলায় একটা সোনার চেন আছে, তুমি এগুলো কোথায় পেলে?
আমার বাবা খুব ধনী, কারণ তিনি একজন সফল ব্যবসায়ী।
Hey Misu bhai, why are you sitting here with a sad face?
I told my wife all about my ex-girlfriend's things before marriage.